শেষ হয়ে যাওয়ার পরে যতজন প্রশ্ন করবে আমি উত্তর দেব। প্রথম কথা হচ্ছে যে আমি রিটায়ার মানে ইস্তফাপত্র কেন দিয়েছি, এটা তোমাদের মনে সব থেকে বড় প্রশ্ন। সেটা দিয়েছি আমি নৈতিকতার কারণে। মোহনবাগানে এখন ইলেকশন কমিটি হয়েছে, যার হেড হচ্ছে প্রাক্তন বিচারপতি এবং চারজনের কমিটি হচ্ছে, তারাই কিন্তু সমস্ত ক্লাবটা পরিচালনা করছে। এবং উনত্রিশ তারিখে অবধি টাইম দিয়েছে রিনিউ করা, তারপরে রিনিউ হলে হবে না। এগুলো সমস্ত ইলেকশন কমিটি যেটা কন্ডাক্ট করছে সেটাই হচ্ছে। তো আমি নৈতিকতার কারণে, যেহেতু আমি টুম্পায়ের সঙ্গে সৃঞ্জয়ের সঙ্গে ইলেকশনের পুরোপুরি সাথ দেবো, প্রেসিডেন্ট হিসেবে আমি মনে করি নৈতিকভাবে কোনো ক্লাবের প্রেসিডেন্ট কোনো ইলেকশনে ইনভলভ হওয়া উচিত নয়। এই একটা কারণেই আমি ইস্তফাপত্র দিয়েছি। এবার চলে আসুন, আমি এক্ষুনি একটা ইন্টারভিউ শুনছিলাম এক ভদ্রলোকের, মিত্র পরিবার, বসু পরিবার, অনেক পরিবারের গল্প বলছিল। আরে ভাই, তুমি তো বসু পরিবারের আমল ধরে এসছো মাঠে, হাঙ্গার স্ট্রিটের যে বসার ঘর, সেখানে তোমার বাবা এনেছিল যে মোহনবাগান মাঠে ভালোবাসে, একটু নিয়ে যাও টুকুটা। আমি মোহনবাগান মাঠে নিয়ে গেছিলাম, তখন আমি বিদেশ ঘুরতাম, ব্যবসা দেখতাম। ন্যাচারালি অঞ্জনের সঙ্গে তার পরিচয় হলো। এবার অঞ্জনের সঙ্গে যখন তার পরিচয় হলো, তো ন্যাচারালি অঞ্জন তাকে অনেক সাহায্য করেছিল ক্লাবে, সব করেছিল। এগুলো বলা উচিত নয়, আমি কি সাহায্য করেছি, কি মিত্র পরিবার কি সাহায্য, অঞ্জন মিত্র কি সাহায্য করেছে। কিন্তু হঠাৎ আমি একটা ইন্টারভিউ শুনলাম কাল নাকি দিয়েছে যে মোহনবাগান ক্লাবটা মিত্র পরিবার বসু পরিবারের যদি হয়, তাহলে তো ধীরেন্দ্রের দে পরিবারের হওয়া উচিত ছিল। এসব কি কথা না? যে যেরকম পারফর্ম করবে, ক্লাবের প্লেয়াররা যেরকম পারফর্ম করে তাকে দিয়ে যেমন সমর্থকরা হাততালি দেয়, তেমনি কর্মকর্তা হিসেবে যে সাফল্য করবে, ক্লাবের উন্নতি করবে, তাকে হাততালি দেবে সভ্যরা। আসল কথায় চলে আসি, ক্লাব মোহনবাগান ক্লাব আজকে কলকাতায় তিনটে ক্লাব আছে, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান। ইস্টবেঙ্গল মোহামেডানের কিরম দশা আপনারা দেখেছেন। আমি চাই না, আমি চাই ইস্টবেঙ্গল ক্লাব আরো ভালো, কেন মোহনবাগান ইস্টবেঙ্গল না থাকলে ফুটবল জমে না। আমি চিমাকে লোন দিয়েছিলাম যখন মোহনবাগান হেরে গেছিল গোয়ার সঙ্গে, ইস্টবেঙ্গল ফাইনালে খেলতে গেছিল, আমি চিমাকে লোন দিয়েছিলাম, করতে চেয়েছি, কেন আমি চেয়েছিলাম ট্রফি কলকাতায় আসুক।
হ্যাঁ, দেখে যাই হোক।
আমি আমিও সেরকম করছি, আমি টেলিফোন জানি না, আমি কাগজ দিই।
হ্যাঁ, না এবারে সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে যে আপনাদের পরিবারের যে আহ, মানে পরিবারের মধ্যে যে দূরত্ব সেটা তো সেটা প্রকাশ্যে এসে।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে, হ্যাঁ ওইটাই বলতে যাচ্ছি, শোনো শোনো, বড্ড তাড়াতাড়ি করে ফেলেছে। অঞ্জন মারা যাওয়ার পরে মিত্র পরিবারকে ধ্বংস করে দিয়েছে, এ নিয়ে প্রশ্ন করো না, এটা এমন একটা সাবজেক্ট ধ্বংস করে দিয়েছে। তোমরা সাংবাদিক আমার থেকে বেশি জানো, মিত্র পরিবারকে ধ্বংস করে দিয়ে, এ নিয়ে কোনো প্রশ্নের উত্তর আমি দেবো না, আগে থেকে বলে দিচ্ছি। এবার বসু পরিবারকে যে ধ্বংস করতে গেছে, এটা বড্ড তাড়াতাড়ি করে ফেলেছে। আমি বটবৃক্ষ, বটগাছ, একটু আর্লি করে ফেলেছে, আমি মরে যাওয়ার পর চেষ্টা করা উচিত ছিল। এই তাড়াতাড়ি করে ফেলায় আমি এত সাবধান হয়ে গেছি। এবার তোমরা দেখে নেবে কি হয়। সহসভাপতি ছিল,
না, আপনি কার সঙ্গে আছেন নির্বাচনে? মোহনবাগান নির্বাচনে কার সঙ্গে আছেন?
মানে আমি তো বললাম যে আমি রেজিগনেশন দিয়েছি, সৃঞ্জয় ঘোষের সঙ্গে একসঙ্গে ইলেকশন করবো বলে। আমি বলবো যে সৃঞ্জয়কে ভোট দেওয়া মানে টুটুদাকে ভোট দিচ্ছেন আপনারা, টুটু বোসকে ভোট দিচ্ছেন। এত বছর ধরে যদি মোহনবাগানে কিছু করে থাকি, আমি হাত জোর করে ভিক্ষে চাইছি যে টুটু বোসকে এবারে ভোট দিন সৃঞ্জয়কে।
আগের ইলেকশন
আমি কিন্তু সেই যন্ত্র, যেমন আমায় রাগাতে পারবে না, আমায় হাসাতে পারবে না, কিন্তু রাগাতে পারবে। কে প্রশ্ন?
টুটুদা, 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 একটা প্রশ্ন আছে।
জয়, একটা করে বলি, তোর পাশে একটা ছেলে আগে বলছি, সে তাকে বলতে নেক্সট তোকে বলতে বলবো।
তুলে নাও একটা। আমার না, এরকম করে
এই যে কালো ছেলেটা, কি ফর্সা ছেলে, ওকে বল।
বলছেন আপনার মধ্যে আপনার সংসারে কেউ ভাঙা ধরা পারবে না, নোংরাম চলছে, কিন্তু এই অবস্থায় আপনি টুবলাদাকে কি আপনার
আমায় যদি ভারত দেয়, তোমরা এসে সবাই একটা গ্লাসে বিষ মিশিয়ে দেবে আমার।
আমি ইলেকশনের আগে টুবলাদাকে কি আপনি ওই বিরোধী শিবির থেকে ফেরাতে পারবেন?
ও বিরোধী শিবির শিবিরে থাকবে না,
এইটাই।
ও বিরোধী শিবিরে কোন বিরোধী শিবির বলে শোনো, সৃঞ্জয় আর আমি ইলেকশনে দাঁড়াবো, আমার ছোট ছেলে বিরোধী করবে, এটা দুঃস্বপ্ন ভেবো না, একটা ভুল করিয়ে দিয়েছে কেউ। অসম্ভব বুদ্ধিমান, আমি তো বলছি মিত্র পরিবারে ফাটল এনে দিয়েছে। কখন এনেছে? অঞ্জন মরে যাওয়ার পরে। আমার সঙ্গে অঞ্জনের দূরত্ব করে দিয়েছিল। জয়, তুমি অনেক দিনের ছেলে, তোমার একটা প্রশ্ন করি, তোমার মনে আছে যে একটা এজিএম এর ডায়াসের উপরে হাতাহাতি হচ্ছিল
হ্যাঁ,
হ্যাঁ,
অঞ্জনের সঙ্গে? বলো তো কি নিয়ে,
বিশ্বকাপ দু হাজার আঠারো সালে দু হাজার
কেন কি নিয়ে হচ্ছিল বল?
আমরা এখন রাশিয়ায় ছিলাম।
হ্যাঁ আমি ছিলাম রাশিয়া বিশ্বকাপ এর মধ্যে হয়েছিল, আমরা ছিলাম।
না তুই ছিলিস? কেন কেন হচ্ছিল বলে দে। কেউ কেউ বলতো, কেউ যদি জানে যে কি হয়েছিল।
আমরা ভেতরেরটা আমরা কি করে জানবো?
না না,
আপনাকে বলা হচ্ছিল না।
আপনি
না না না, হচ্ছিল বর্তমান সচিবকে অঞ্জন মিত্র রাষ্ট্রিকে করতে চাইছিল, মানে এই এখন অস্তাকে করে কি করে সাসপেন্ড করে দিতে চাইছিল।
আমরা দেখেছি বিষয়টা আমরা জানি।
আমি বলেছিলাম না, আমি সাসপেন্ড করতে দেবো না, আমি সভাপতি। আচ্ছা, তখন আমার ইলেকশন হওয়ার কথা, অঞ্জন কিছুতেই আমায় সভাপতি বলছে তুই সভাপতি হলে ওকে পার্ডন করে দিবি, সভাপতির ক্ষমতা আছে পার্ডন করে দেয়। এইটা নিয়ে অঞ্জনের সঙ্গে ডিসপিউট। তখন আমি তো বুদ্ধি ধরি, তাহলে অঞ্জন তুই আমায় না হতে দিল, এই যে পাবলিক যারা এসছো সভ্য কার্ড দেখিয়ে তো সব ঢুকেছিল বিরাট, তোমরা বলো সভাপতি কি হবে, টুটুদা হবে, বাস হয়ে গেল। অঞ্জন বলে তুই যে কি ভুল করলি জীবনে বুঝতে পারবি, আমি বাজে কথা বলি চারটা
অঞ্জনদা কি লাস্টলি রাইট ছিল?
ইতিহাস তো সেটা বলে। আজকে মিত্র পরিবারের টোটাল ফাটল অঞ্জন চলে গেল। আর
জয়, প্রশ্ন প্রশ্ন আছে।
হ্যাঁ হ্যাঁ, টুটুদা একটা খুব স্পেসিফিক প্রশ্ন আছে। একটা সময় বলা হতো জ্যোতিবাবুর দুই ছেলে চন্দন বোস আর টুটু বোস। জ্যোতি বোস কোনোদিন এই এরকম প্রেস কনফারেন্স করে সেই ফাটলের কথা বলেননি। আপনি এক সময় বলেছিলেন আমার তিনটে ছেলে টুম্পাই, টুবলাই এবং দেবাশিস দত্ত। আজকে আপনি পরোক্ষে তার কথাই বলছেন, কি এমন হলো একটু যদি ডিটেলস বলেন।
আমি বলেছিলাম আমার তিনটে ছেলে, আমি তিনটে ছেলে বললে বলবো আমি নতুন পাই টুকলাই আর মোহনবাগান।
হ্যাঁ,
বলিনি আমার তিনটে ছেলে জীবনে, আমি বলেছি আমার তিনটে ছেলে, এই বলিয়ে বলতে বলেছি টুম্পাই,
পুত্র পুত্র সম
মোহনবাগান এবং সঞ্জয়
টুম্পাই, টুবলাই আর মোহনবাগান।
বরাবরই আপনি সেটা বলেছেন, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে এমন কি হলো যে দেবাশিস দত্ত, সঞ্জয় বসু এবং শ্রমিক বসু তিনজনে একই বৃন্তে ছিল, তারা ছিটকে গেল কেন?
এই পরিস্থিতিটা তৈরি হলো।
এটা আমায় কেন জিজ্ঞেস করছো?
কাকে করব? আপনি তো মোহনবাগানের বড় বৃক্ষ, মোহনবাগানে কে আপনি গত সাঁইত্রিশ বছর ধরে একাই টেনে ধরেছেন।
না না জয়, জয়, তুই যেটা বলছিস বর্তমানে যারা চালাচ্ছে তারা যেসব কথা, আমি তো আজ শুনছিলাম, এক্ষুনি শুয়ে দেরি হলো, কি একটা প্রেস কনফারেন্স করেছে আমি কানের কাছে, সেটা দিয়ে আমায় সুব্রত বললো এটা আপনি শুনুন। আমি আমি তাতেও আমি উত্তেজিত হব না, তবে শোনা শোনা দরকার যে বোস পরিবার, মিত্র পরিবার, এরা কি করেছে, পরিবারতন্ত্র। আরে পরিবারতন্ত্র হলে তোকে তো আমি হাতে ধরে নিয়ে এসেছি, তুই তো পরিবারের একটা অঙ্গ ছিলিস রে, সেটা তো বলছিস না প্রত্যেকে এলি।
নিশ্চয়ই।
পরিবারতন্ত্র বলে কিছু হয় নাকি? ক্লাবে যে ভালো গোল দিতে পারবে সেই প্লেয়ার থাকবে, যে গোলকিপারে তিনটে গোল খেয়ে গেল উড়িষ্যায়, তিনটে গোল খেয়ে গেল গোয়ার কাছে, একটা গোলকিপার পুরো টিমটাকে হারিয়ে দিল।
কিন্তু আপনি দেবাশিস দত্তকে সচিব হিসেবে কত কিভাবে দেখছেন? সচিব হিসেবে
এই এক মিনিট, এক মিনিট, এই বল।
দুলাল, তুমি জিজ্ঞেস করছো যে দেবাশিস দত্ত সচিব হিসেবে কিভাবে? আজকে ইলেকশন ডিক্লেয়ার হয়েছে, ইলেকশন ডেটটা খালি ডিক্লেয়ার হবে। এখানে তুমি আমায় জিজ্ঞেস করছো আমার অপোজিশন কিরকম, তুমি দেখতে পাচ্ছ যে কি পারফরমেন্স হচ্ছে আমার প্রশ্ন করবে কি? এসো, কামান কামান, আমার প্রশ্ন করো, স্পেসিফিক প্রশ্ন করো যে এই কৃতিত্ব আছে। কাপ সাজিয়ে রাখার কৃতিত্ব নয়, কাপগুলো যে সাজিয়েছে সেগুলোর কৃতিত্ব হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কা। তুমি কোন কাগজের ভাই?
মানে আপনি কি আপনি কি মনে করছেন যে এটা, আমি এবিপি আনন্দ, হ্যাঁ, আপনি কি মনে করছেন যে এটা কোনোভাবে সিলেকশনের জায়গায় চলে যাবে না ইলেকশনই হবে?
না, ও ও
আপনি কি মনে করছেন?
আজকে যেখানে আছে সেখানে আর সিলেকশন হওয়ার কোনো কোনো উপায় নেই। তার কারণ আমি যে আজকে শুনলাম বসু পরিবার, মিত্র পরিবার এই জায়গায় যদি যেতে পারে, তারপর আর আমি করতে পারব। আর প্রশাসনিক তরফ থেকে মিটমাট করানো হলে আগেই করানো। কে মাথায় হাত দিচ্ছিস, কে বল?
টুটুদা, আরেকটা বিষয় আরেকটা বিষয় কয়েকদিন আগে ইস্ট বেঙ্গলের যে শতবর্ষের অনুষ্ঠান ছিল, সেখানে তথ্যচিত্র যখন প্রকাশ হলো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইস্ট বেঙ্গল কর্তাদের বলেন যে এই যে মোহনবাগানের কর্তারা, এদেরকে দেখে শিখুন এরা কিভাবে সাফল্য এনে দিয়েছে, এবং মোহনবাগানের বর্তমান কমিটির প্রশংসা করে। আপনি কিভাবে দেখছেন এই বিষয়টা?
আমি তো বলছি সাফল্যটা যে এসছে সেটা এসছে যে কাপগুলো সাজানো পয়লা বৈশাখের, ওই কাপগুলো কে এনে দিয়েছে? এনে দিয়েছে সঞ্জীব গোয়েঙ্কা। সঞ্জীব গোয়েঙ্কাকে কে এনে দিয়েছে? আমি যার জন্য বললাম যে যারা ইয়াং জার্নালিস্ট, তারা খুব ইয়াং জার্নালিস্ট যারা, তারা তো ইতিহাসটা, তবে এটা জানবে যে সঞ্জীব গোয়েঙ্কা যখন এসছে কে এনে দিয়েছে, এই জার্নালিস্ট যারা আছে তাদের মধ্যে কেউ যদি না জানে পাশের বন্ধুকে জিজ্ঞেস করো, আরে ভাই এটা তুই জানিস একটু বলে দে। যে ইলেকশন কমিটির হাতে এখন চলে গেছে।
ভিডিও
আমি প্রেসিডেন্ট হিসেবে প্রচার করা
উনি যদি সেক্রেটারি হয়ে দাঁড়ান।
ভিডিও করেছিল
অন্যায়। প্রেসিডেন্ট হিসেবে যে এক্সিকিউটিভ কমিটি আমার সিলেক্ট করেছে
অনেকে
জয়ন্ত মামা বলছে, জয়ন্ত ওইদিকে আসো।
সেই এক্সিকিউটিভ কমিটির এগেনস্টে গিয়ে আমি সৃঞ্জয় হয়ে ইলেকশন করব, এটা নৈতিকভাবে অন্যায় নয়।
টুটুদা এদিকে।
আর আমি আজ অব্দি মোহনবাগানে সংসার
সেটা সেটা তো ঠিক আছে, সেটা তো আপনি বলেছেন, সেটা নিয়ে
চৌগাছায় চলে গেল।
একটা কথা বলবো, মোহনবাগানের একটা প্রবলেম হচ্ছে জানিস তো, সবাই খুব ঐতিহ্যশালী ভোটার, ভোট দিতে আসে, ভোট দিতে চায় না। যেমন বালিগঞ্জ এরিয়ার ভোটার ভোট দিতে যায় না, মোহনবাগান ভোটারটা ভোট দিতে আসে। আমি এবারে আশা করবো, অনুরোধ করবো আপনাদের দিয়ে যে ছ হাজার রিনিউ আছে, ছ হাজার ছশো, যেন পাঁচ হাজার অন্তত ভোট দিতে আসে, সেইটি অসুবিধা, আর কিছু না।
দেবাশিস দত্ত।
আর একটা কথা বলে দিই, আপনারা টুটু বোসকে দয়া করে সে জীবনে একটা রিকোয়েস্ট করে ভোট দেন, এটা কোনো সভ্যকে বললে সে ভোট দেবে না। হ্যাঁ, নতুন সভ্য যাদের করেছে করেছে হয়তো দুশো চারশো, সেটা আলাদা, কিন্তু বাকিরা আমার মনে হয় এখনো প্রচন্ড দুঃখ দিচ্ছে।
শুনতো আমরা প্রশ্ন করবো
মানে আমি হাতে ধরে নিয়ে গেছি এবং প্রতিটা পদে আমি ভাবতে পারিনি কখনো এরকম করবে।
শুধু হ্যাঁ করছি শুধু এর আগের যে ইলেকশনগুলো
সবাই প্রশ্ন করছিল, সবাই প্রশ্ন করছিল যে আপনি কি চেষ্টা করেননি দুজনকে মেলাবার? কে বলেছে আমি চেষ্টা করিনি? কিন্তু ওই বললাম, একদিকে যদি লোকটা বেড়ে যায় তো সেখানে কখনো
শুধু এবার প্রশ্ন
জানি আমার মোহনবাগান ক্লাবে ভোটাররা যে ভোট দেবে তার বিগেস্ট স্কিল হচ্ছে নামটা টুটু বোস। সে স্কিলটা কি দেবাশিস জানে? নাকি তুমি মনে করো যে দেবাশিস আর টুটু বোস এক ফ্রেমে খেলতে পারবে? তাহলে ভাই যদি এক ফ্রেমে ফেলো আলাদা।
দেবাশিস দত্ত কি ঘরের শত্রু বিভীষণ?
প্রশ্ন, এইসব রাজনৈতিক প্রশ্ন হবে না, এটা এটা করা উচিত নয়। আমি তোমাদের সঙ্গে হিসেবে ব্যক্তিগতভাবে খুব খোলামেলা কথা বলি। খোলামেলা কথা বলতে গিয়ে তুমি যদি আমার লুঙ্গিটা ধরে টানো, অবশ্য তুমি নয় ছেলে জয়, তাহলে আমি কি সেটা লুঙ্গি খুলে দিতে চাই? টুম্পাই কোনো ব্যক্তিগত কারণে বলছি,
সেটা সবার প্রশ্ন আছে এখানের মধ্যে, সেটা হচ্ছে যে সিএবি তে টুম্পাইকে ক্রিকেট সচিব করে ফুটবলটা যদি দেবাশিস দত্তের কাছে রাখার কোনো রাজনৈতিক প্রস্তাব আছে, সেই প্রস্তাব কি সঠিক হতে পারে?
আমি কোনোভাবে এখন ইলেকশন থেকে পিছু, এটা আমার মান সম্মান। আর টুটু বোস কোনোদিন সম্মান বিসর্জন দেবে আর প্রেস কনফারেন্স করে বলবো, তারপর বিচার।
শুধু আর সমঝোতা হওয়ার কোনো জায়গা আছে?
শুনে নে বাপ, আর একটা কথা শুনে নে।
হ্যাঁ, এইটা আমারও প্রশ্ন।
আমি জেতবার পরে সমঝোতা হতে পারে। এই দুলাল, আমি আমি জেতবার পরে সমঝোতা হতে পারে।
একবার একবার বুধ কি বলে বুধ সব।
আগে আর কোনো চান্স
আগে আর চান্স নেই।
আমি জিতে দেখিয়ে দেবো টাইগার আভি জিন্দা হ্যায়।
টাইগার জিন্দা হয়।
জয়দা, তোমার অডিওটা একটু যদি একটা অডিও।
এই ঠিক বলেছিস, টাইগার জিন্দা হ্যায়, আমাকে দেখাতে হবে। আমি নাকি অথর্ব হয়ে পড়েছি। আমি তো হুইল চেয়ারে চার বছর ঘুরছি। মমতা ব্যানার্জি লাস্ট ইলেকশনটা করেছি হুইল চেয়ারে। এগুলো না দেখে কেউ যদি আর
তার মানে ইলেকশন আগে যদি কোনো প্রস্তাব আসে সমঝোতার কোনো চান্স নেই, কোনো চান্স নেই।
কোনো chance, Dulal Dulal point of no return যেসব কথা বলছে, হ্যাঁ, মিত্র পরিবার, বোস পরিবার, এটা বোস পরিবার দখল, মোহনবাগান বোস পরিবার দখল করে দেবে, টাকা সরানোটা বাজে কথা। সময় ক্লাব চালাতে গেলে কেউ ছিল, কোনো স্পন্সর কেউ ছিল? বিজয় মালিয়া আসার আগে কেউ ছিল না। বিজয় মালিয়া মাঝপথে ফেসে চলে গেল, কেউ ছিল, কিন্তু ক্লাবটাকে টেনে নিয়ে গেছে। গিয়ে ঠিক সময় সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে মিলিয়ে দিয়েছি।
আপনি ইলেকশন লড়ছেন, অঞ্জনদার মেয়ে ঝুম্পাই সোহিনী মিত্র, সেও মোহনবাগানের কর্মসমিতিতে আছে।
দাঁড়াও দাঁড়াও, মারাত্মক প্রশ্ন করেছে, মারাত্মক প্রশ্ন করেছে।
আপনি কি আপনি কি ঝুম্পাইকে নিয়ে ইলেকশন করবেন?
অঞ্জন মিত্রের অঞ্জন মিত্রের কন্ডোলেন্স সময় কেউ ছিল সেখানে?
ভাস্কর বাবা,
অঞ্জন মিত্রের
আমরা ছিলাম, সবাই ছিলাম।
ছিল তো? যেই আমি উঠলাম, আমি বললাম ঝুম্পাই তুই আমার পাশে আয়। যখন ও আমার পাশে এলো, আমি অ্যানাউন্স করলাম যে অঞ্জনের মেয়েকে আমি এক্সিকিউটিভ কমিটিতে অ্যাডপ্ট করে নিলাম। ওইখানে মাইক ধরে আমায় নিচে আসতে বর্তমান শাসক গোষ্ঠী প্রশ্ন করলো, টুটুদা তোমার তো অধিকার নেই এটা ডাকা, এখন এগুলোর তো কোনো এভিডেন্স নেই, তুমি কমিটির এক্সিকিউটিভ পারমিশন ছাড়া। আমি টুটু বোস কবে পারমিশন নিয়েছি? আমি মনে করেছি অঞ্জনের কন্ডোলেন্স সময় তার মেয়েকে ডেকে নিয়েছি, এইটুকুন বলতে পারি। কিন্তু অঞ্জনের ধ্বজা ধরে কালকে বলেছে মিত্র পরিবার,
বলো সেটা ভালো কথা, ভালো কথাই বলো।
আর আর একটা কথা আছে, ইদানিং শোনা যাচ্ছে আপনি ক্লাবে প্রচুর টাকা দিয়েছেন, এটা আমরা দেখেছি সে একানব্বই সাল অষ্টাশি সাল থেকে ঠিক ঠিক বিচার
তুমি যে ফ্রেমে ঢুকছি সরে সরলেই তো একই কথা। কতবার টেনেছো তুমি? ভদ্রভাবে কথা বলবে।
টাকার কথা তুলো না।
না, কিন্তু টাকা নাকি আপনি বাড়ি নিয়ে গেছেন, মেম্বারশিপ রেনিউয়ার টাকা আপনি নাকি বাড়ি নিয়ে গেছেন, আপনার নাকি আপনি যা দিয়েছেন তার অনেকটাই তুলে নিয়ে।
একটা একটা ছোট্ট কথা বলে জয় একটা প্রশ্ন করেছে, এটা এটা দারুণ উত্তর দেওয়া দরকার।
এই এই চুপ দুলাল চুপ, এটা এটা খুব বড় ইস্যু হতে যাচ্ছে।
মোহনবাগান ক্লাবে একটা সময় ছিল যে ফুটবল খেলতে পারবে না, জানো? এআইএফএফ ব্যান করেছিল।
দু কোটি টাকা আপনি
প্রফুল্ল প্যাটেল তখন বলেছিল তিন কোটি, আমি ওর পায়ে ধরেছি, তখন বলেছিল দু কোটি। আমি অঞ্জন এটা আসবে কোত্থেকে? অঞ্জন বললো তুই ব্যক্তিগত ফান্ড থেকে এটা লোন দে। আমি মোহনবাগানকে ব্যক্তিগত ফান্ড থেকে লোন দিচ্ছি। তোমাদের ভেতর তিনজন বা চারজন সিনিয়র যে সবার কাছে অ্যাকসেপ্টেড, যদি আমার কাছে আসো, আমার অফিসে খাতা তুলে দেখিয়ে দেবো। অঞ্জন মারা যাওয়ার পর এখন যে অডিটর তপন দেবনাথ আমাকে বললো, টুটুদা এটা এতদিন ধরে মোহনবাগান ক্লাবের লোন দেখিয়ে ফেলে রেখেছ, এটা উচিত না, এটা তুমি গিফট দেখিয়ে দাও। যদি জয়
না না এটা ইস্যু আপনি এটা ইস্যু হতে যাচ্ছে বলেই প্রশ্নটা করেছি, আপনি ভবিষ্যতে দেখে নেবেন, উইদিন উইদিন দু সপ্তাহের মধ্যে দেখে নেবেন, এটা ইস্যু হতে যাচ্ছে বলেই প্রশ্নটা করেছি।
জয় আর জয়ন্ত চক্রবর্তী একটা বই আছে, মা বেশ করেছে, ঠিক করেছে। তোমায় আমি একটা কথা বলে দিচ্ছি, তুমি আমাকে দু একদিনের ভেতরে মামা ভাগ্নে বললো করে আমি যাবো, মামা ভাগ্নে বলে একটা সিনেমা হয়েছিল দেখেছো, দারুণ হাসি। তুমি আর জয়ন্ত গিয়ে অ্যাকাউন্টসে দেখে নেবে যে আমি ওই দু কোটি টাকা এতদিন ফেলে রেখেছিলাম যে আমি মোহনবাগানকে লোন দিয়েছি, এবারে আমি সেটা দান দিয়ে দিতে পারবো, তাহলে ইনকাম ট্যাক্স অ্যালাউ, দান করে দিলাম যাতে না পড়ে থাকে আমার বুকসে।